মাননীয় ইমাম, সম্প্রতি দুর্গাপূজায় জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান শুভেচ্ছা জানিয়েছেন। এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, হচ্ছে। অনেকে বলছেন এটা শিরক। আমার প্রশ্ন, ইসলামের দৃষ্টিতে এটা কি আসলে অন্যায়? দেখেন, আমাকে প্রশ্ন করেছেন যিনি ডাক্তার হাবিব রাসেল, লক্ষ্মীপুর। আপনি লক্ষ্মীপুরের মানুষ, আমার পাশের জেলা। আমাদের দক্ষিণ এলাকার মানুষ তো এমনিতেই খুব কনজারভেটিভ, ধর্মপ্রাণ বলে, কনজারভেটিভ বিভিন্ন শব্দে বলে আর কি। আবার ধর্মান্ধ লোকেরও অভাব নাই। ইসলামের যদি আপনি উদার নৈতিক কথা বলতে যান, প্রকৃত ইসলামের কথা বলতে যান, রিয়েল কনসেপ্ট অফ ইসলাম, হ্যাঁ, the real essence of Islam, আসল ইসলামের যে বার্তা, মর্মবাণী, নবী করিম ইসলাম যে ইসলাম নিয়ে এসেছেন, যে ইসলাম সাহাবীরা প্রতিষ্ঠা করেছেন, এখন যদি সেই ইসলামের কথা বলতে যান তো আপনার তো ধড়ে মস্তক থাকবে না। আপনাকে মুহূর্তে কাফের মুরতাদ বানিয়ে দিবে, ইসলামের শত্রু বানিয়ে দিবে, নবীকে কটূক্তিকারী বলে বাড়িঘরে হামলা চালাবে, মব, এটা হচ্ছে। এই যে আপনি যে প্রশ্ন করলেন, ডাক্তার শফিকুর রহমান সাহেব শুভেচ্ছা জানিয়েছেন, ইসলাম সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা জানবেন যে ইসলাম বিশ্বজনীন একটা জীবন দর্শন, জীবন ব্যবস্থা, বিশ্বের মানব জাতিকে পরিচালিত করার মতো একটা জীবন ব্যবস্থা, দ্বীনুল হক। এটা উদার আকাশের মতো বিশাল। কোন ধর্মীয় সম্প্রদায়কে তাদের ধর্মীয় অনুষ্ঠান বলেন আর তাদের সামাজিক অনুষ্ঠান বলেন, তাদেরকে শুভেচ্ছা জানানো, তাদেরকে কংগ্রাচুলেশন দেওয়া, এটা কিভাবে শিরিক হতে পারে? এটা শিরিকের সংজ্ঞা তো এটা নয়। জামাতের শফিক সাহেব বলছেন বলেই এটা যে কেউ দিতে পারে। এটা জামায়াতেরও এখানে একটা দায় আছে। কথা যদি আমি এখন বলতে যাই, এই জামাত শিবিরের কর্মীরা কি পরিমাণ গালাগালি আমাদেরকে দিয়েছে। আমাদের মেয়েরা পত্রিকা বিক্রি করে, আমাদের মেয়েরা সমাবেশ করে, বেপর্দা নারী, দয়ুস নারী। আমার কাছে দলিল আছে তো, আমি তো এমনি এমনি বলি নাই, তারা দিয়েছে। আজকে তারা মেয়েদের সম্পর্কে উদারনৈতিক বক্তব্য দিতে হচ্ছে ওদেরকে। এটা তো আমরা বলেছি যে ইসলামের আসল বক্তব্য না দিলে নিজের কর্মীর কাছে নিজেরাই মার খাবেন। ইসলামের শিরিকের সংজ্ঞাটা কি? আল্লাহ কোরআনে বলছেন, তোমরা কি এই সিদ্ধান্ত নিয়েছো আমার কিছু মানবে কিছু মানবে না? আল্লাহর নাজেল করা বিধানের কিছু মানা কিছু বাদ দেওয়া, এটা হচ্ছে শিরিক। আংশিক মানা আংশিক না, শিরিক। যেমন আল্লাহ বলেছেন সুদ হারাম, সুদ খাবে না। আল্লাহ বলেছেন শুয়োর খাওয়া হারাম। আপনি খুব ঘৃণা করে শুয়োর খাইলেন না, আল্লাহ হারাম করছে, এই আস্তাগফিরুল্লাহ, ঘৃণা, শুয়োর হারাম, খাইতে পারি না, কিন্তু সুদ খাচ্ছেন রীতিমতো, শিরিক। আচ্ছা, আল্লাহ বলছেন নামাজ ফরজ, আবার আল্লাহ বলছেন কিসাস ফরজ, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাসের বিধান ফরজ করে দিলাম। বিচার আলয়, বিচার বিভাগে আল্লাহর দেওয়া হুকুম দিয়ে বিচার করা, এটা ফরজ। আপনার নামাজ পড়লেন, রোজা রাখলেন, কিন্তু বিচার করলেন ব্রিটিশের আইনে, এটা শিরিক। কিছু মানলাম কিছু মানলাম না, এটার নাম শিরিক। এখন হিন্দুরা আমাদের দেশের একটা বিশাল পপুলেশন, একটা জনগোষ্ঠী। আপনারা বলেন মাইনরিটি, ইসলামের দৃষ্টিতে কোনো মাইনরিটি মেজরিটি নাই। ইসলামের দৃষ্টিতে পুরো আদম সন্তান আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর বান্দা। আদম মাটির তৈরি, তোমরাও মাটির তৈরি। ইসলামের দৃষ্টিতে পার্থক্য দুইটা, ন্যায় অন্যায়, মোমেন কাফের, মেজরিটি মাইনরিটি নাই। যাই হোক, তারা পূজা করছে, তাদের এই পূজাটা সঠিক কি ব্যাঠিক সেটার প্রসঙ্গটা পরে, কিন্তু তারা যেহেতু একটা ধর্মীয় সম্প্রদায় এখানে বসবাস করছে, তারা সব সময় আমাদের মুসলমানদের আচার আচরণে, আমি সবার কথা বলছি না, উগ্রবাদী সাম্প্রদায়িক ধর্মান্ধ ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর উগ্র মব এর কারণে ওরা আতঙ্কিত, ওরা দ্বিধাগ্রস্ত, ওরা সংকোচ করে, ওরা ভীত সন্ত্রস্ত। এখন ওদের ধর্মীয় অনুষ্ঠানের শুভেচ্ছা জানানো এটারে শিরিক আমি মনে করি না। হ্যাঁ, আপনি যদি এখন তফসির করতে যান, ব্যাখ্যা করতে যান, তফসির করতে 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 যদি টানতে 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 শিরিকের লেজ বাইর করে যদি শিরিক বাইর করতে পারেন, সেটা ভিন্ন কথা। আমি এক লোকের প্রশ্ন করলাম যে এই জাতি আল্লাহর হুকুম বাদ দিয়ে মানুষের হুকুম মানার কারণে শিরিক করছেন। কয় যে না না ভাই, শিরিক তো দুই প্রকার। এই যে একটা কানা বের করে ফেললো, কানা বের করে ফেললো, দেখেন জায়েজ করার জন্য কানাটা বাইর করে ফেলাইলো। শিরিক দুই প্রকার। আমি কেমন ধরে কয়, একটা হলো এতেকাদান শিরিক, একটা আমালিয়ান শিরিক। আচ্ছা, এতেকাদান মানে আকীদাগতভাবে শিরিক। আমরা তো এক আল্লাহ বিশ্বাস করি, আল্লাহ একজন। আমরা কি বলি আল্লাহ বহুজন? কাজে আকীদাগতভাবে আমরা শিরিক করি না, আমরা সত্যিকার মুসলমান। আর আমলিয়ান শিরিক, আমলে শিরিক করি। তাহলে আমি বললাম, তাহলে আপনি কোন লাইনে আছেন, আমলে না এতেকাদান? এই জন্যে গল্প করে বলতে হয়, হ্যাঁ, মুদ্রার এ পিঠ আর ওই পিঠ মুদ্রাই। তো শিরিক এতেকাদান শিরিক, আমালিয়ান শিরিক। আবার বেদাত দুই প্রকার। বেদাত কিন্তু ইসলামে হারাম, একেবারে নিষেধ। যারা বেদাত করে ওরা দলালা, আর সমস্ত দলালার পরিণাম জাহান্নাম। এরা আবার করছে কি, বেদাত দুই প্রকার, বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা। হাসান মানে সুন্দর বেদাত, ভালো বেদাত।
আর আমাদের এক মুরব্বী বলতেন, ময়লা আবার ভালো হয় কেমনে? বেদাত তো বেদাতি, বেদাত মানে নতুন আবিষ্কার, সংযোজন। দিনের মধ্যে যেটা আল্লাহ দেননি ওটা আপনি দিনের মধ্যে অ্যাডাপ্ট করে নিছেন, ওটা বেদাত। এর বাইর করছে কি বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। আপনারাই তো শিরিকের প্রকারভেদ করতে করতে যদি এই পর্যন্ত মাসলা মাসাইল তৈরি করেন, ফেকা তৈরি করেন, ফেকার মাসালা দিয়ে এখন ইসলাম চলতেছে, আল্লাহ রসুলের ইসলামের মধ্যে নাই। তখন আপনি বলতে পারেন যে ডাক্তার শফিক সাহেব হিন্দুদেরকে শুভেচ্ছা দিছে, এটা শিরিক, ওই মাসালা থেকে বলতে পারেন। কিন্তু যদি আপনি আল্লাহর কেতাবের কথা আসেন, যেটা আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কার হুকুম? হুকুম মানবো আল্লাহর, বিধান মানবো। এখন যদি আল্লাহর হুকুমের মধ্যে আসেন, তবে আমি দেখি না হিন্দুদেরকে শুভেচ্ছা জানানো কোনো শিরিকের পর্যায়ে পড়ে। অন্তত মুসলমানরা তো এত ছোট লোক হতে পারে না, এত কনফাইন্ড হতে পারে না, তাই না? এত অসভ্য হতে পারে না যে আমরা অন্যকে শুভেচ্ছা দেব না, এটা হতে পারে না। শুভেচ্ছা দেওয়ার মধ্যে আমি শিরিক বুঝি না। তাই ভাই তোমাদেরকে শুভেচ্ছা জানাই, ওকে। আমি মনে করি নিজেদের আদর্শ যদি সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে এই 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 অন্য ধর্মের নিয়ে এত মাথা ঘামানোর কিছু থাকে না। নিজেদের আদর্শটা আগে ধারণ করেন, প্রতিষ্ঠা করেন, তবে দেখবেন এমনিতেই মিথ্যা সত্যের কাছে পরাজিত হবে, সত্যের সামনে মিথ্যা মানে ম্লান হয়ে যাবে, নিভে যাবে। সোজা কথা, আলো আসলে যেমন আঁধার দূর হয়ে যায়। যে জামাতের আমির সাহেবকে এখন শুনতে হবে, এই যে দায় আছে তো, দায় আছে তো তাদের কর্মীদের দৃষ্টিভঙ্গিগত ব্যাপার স্যাপার। এখানে কত গালি আমাদেরকে দিয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতিমূলক সমাবেশ করেছি আমরা, সকল ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা। আমরা বাংলাদেশে চালু করেছি আনুষ্ঠানিকভাবে, হ্যাঁ, নিজের টাকা খরচ করে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য। হিন্দু সংগঠনের নেতারা আসছেন, ধর্মগুরুরা আসছেন, খ্রিস্টান সংগঠনের নেতারা আসছেন, বুদ্ধিস্টরা আসছেন, তারা মুক্তভাবে কথা বলেছেন। জামাত শিবিরের কর্মীরা আমাদের বিরুদ্ধে কি পরিমাণ অপপ্রচার করছে যে আমরা নাকি আকবরের দ্বীনে ইলাহি কায়েম করছি। এখন এক গালি ওনারা শুনতে হচ্ছে। এই জন্যে কর্মীদেরকে সঠিক চর্চা না দিলে, কর্মীদেরকে যদি অন্ধ রাখেন, তো এই এখন এই ছাড়া আর কি উপায় কি? তো আমার কথা হচ্ছে ভাই, শেষ কথা, যে আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে হিন্দুদের মানে দুর্গাপূজায় যদি আমরা ওদেরকে শুভেচ্ছা দেই এটা শিরিক হয়ে যাবে বা আমার ইমান চলে যাবে বা আমি ইসলাম থেকে আউট হয়ে যাব, কবিরা গুনাহ হয়ে যাবে, আমি মনে করি না সেটা। আমি মনে করি এটা ইসলামের উদার নৈতিকতার একটা পরিচয়। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি এই প্রশ্নের উত্তর। আল্লাহ রসুলকে এক ইয়াহুদি, নিশ্চয়ই এখন মুসলমানরা হিন্দুদের থেকে ইহুদিদেরকে বেশি শত্রু মনে করে এখন, ওকে, তখনও ছিল। তো এক ইয়াহুদি রাসূলুল্লাহর হাত ধরে প্রথম দিন নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে আপনার দাওয়াত। ছোট বাচ্চা, একেবারে ছোট বাচ্চা আর কি। তো আল্লাহ রসুল তো রসুল, তিনি ঠিক আছে চলো। হযরত ওমর গেলেন। দ্বিতীয় দিন একইভাবে, ইয়া রাসূলুল্লাহ চলেন যাই, আমার বাড়িতে আপনার দাওয়াত। ছোট বাচ্চা কি দাওয়াত দিব? ওর বাড়ির ওর বাবা মা হলো ইয়াহুদি, রসুলুল্লাহ শত্রু। রসুলকে দেখে গালাগালি শুরু করে দিছে, এই তুই কারে আনছস, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ভণ্ড এই ইত্যাদি। যাক, হযরত ওমর মন খারাপ করলেন। তৃতীয় দিন যখন ওই একই প্রস্তাব দিয়ে বাচ্চাটা আসলো, রসুলুল্লাহ বললেন ঠিক আছে চলো যাই। হযরত ওমর দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ আর না, দুই দিন গেছি আমরা, এর বাবা মা আমগর অপমান করছে। তো আল্লাহ রসুল বলছেন দেখো তার বাবা মা তো বোঝে নাই যে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, তার আবেগ অনুভূতি, চলো যাই না। ঠিকই গেছেন। যাওয়ার পরে সেদিনই ওই ইয়াহুদি ফ্যামিলি বলছেন, মোহাম্মদ আমরা তো আসলে আপনার সম্পর্কে ভুল মনে করেছি, আপনি ছোট্ট একটা বাচ্চার আবদার যদি আপনি অবজ্ঞা করতে না পারেন, আপনি তো সাধারণ মানুষ নন। তখন তারা ঈমান আনছেন, রসুল সেখানে আপ্যায়িত হয়েছেন। কাজেই ইসলাম সেটা, ইসলাম সেটা। এখন হিন্দুদের ঘরে বানানো ওই মিষ্টি, তারপরে নাড়ু খাইলে আমাদের ইমান চলে যাবে। আবার হিন্দু পুরোহিতরাও কোনো অংশে কম যায় না। মুসলমান জবন পানির গ্লাস ধরলে গ্লাস এটা ভাঙে ফেলাইব, মুসলমান তাদের ঘরে গেলে গোবর দিয়ে ঘর লেপে ফেলাইব পরিষ্কার, ঘর নাপাক হয়ে গেছে, দেবতারা প্রসন্ন হবেন না, দেবতা খুব রাগ করবে মুসলমান যদি যায়। তো এই ধর্মান্ধতা পাইয়া বসছে সবাই রে। তো যাই হোক, এখান থেকে বের করতে হবে, বের করার জন্যই আমরা চেষ্টা চালাচ্ছি।